Hi friends, Urmi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কি সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমরা যাব তারাপীঠে। তো তারাপীঠে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাইট সিনে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বামাখ্যাপার জন্মভিটে দেখতে। তো এসেই প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম। তো ঠাকুর দর্শন করার পরে তো দেখো এটা হচ্ছে বামাখ্যাপার জন্মভিটে। তো বেশিক্ষণ ভিডিও করতে দেয়নি। তো তারপর আমরা চলে এসেছি, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথের মন্দির। তো এইটাতেও সামনে থেকে ভিডিও করতে পেরেছিলাম, আর ভেতরে ভিডিও করতে দেয়নি। তো সেরকম কোনো জায়গাতেই ভিডিওর কোনো ইয়ে নেই, মানে ভিডিও করতে দিচ্ছে না। তো তোমাদের ভেতরটা দেখাতে পারছি না। আর এটা হচ্ছে ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরে তাও সামনের দিকটা ভিডিও করতে দিয়েছে, ভেতর দিকে দেয়নি যদিও, কিন্তু অন্য সব কোনো জায়গায় তো সেটাও দিচ্ছে না। তো যাই হোক, তো তারপর দেখো আমরা চলে এসেছি নিতাই বাড়ি। তো এটা হচ্ছে নিতাইয়ের বাড়ি। এখানেও বেশ মোটামুটি ভালোই ভিড় ছিল। তো আমরা দেখেছি মোটামুটি ভালোই ভিড় রয়েছে, কোনো জায়গাতেই ভিড় নেই এমনটা নয়। তো তারপর দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে
তো দেখো এটা হচ্ছে বাকরাই নদী। তো বাকরাই নদী আমরা দেখেছি, সেখানেও ভিডিও করতে পারিনি। তো বাকরাই নদী দেখে এখানে সব ইস্কনের দিকে যাচ্ছিল সব প্রভুরা, তো সেটা আমরা একটু দর্শন করছিলাম। তো তারপর আমরা ঘুরে চলে আসলাম। তো চলে আসার পরে এইটা হচ্ছে সেই মাতারার কাছেই চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে দেখো সন্ধ্যারতি হবে। তো সন্ধ্যারতি হবে বলে সবাই আর কি বসে আছে অধীর আগ্রহে যে সন্ধ্যারতি হবে। তো ঠাকুরকে আর কি মানে তারা মাকে সব কিছু আর কি মানে রেডি করছে। তো আমরা সেই মুহূর্তেই মানে সেই মন্দিরে আর কি গেলাম। তো তারপর দেখো কত লোক এই জায়গাটাতে, সবাই সন্ধ্যারতি দেখার জন্য বসে আছে। তো সন্ধ্যারতি দেখো মানে মায়ের দরজা আর কি বন্ধ ছিল, তো তারপর মায়ের দরজা খুলেছে। আর এতটাই ভালো লাগছে, মানে এত লোক হয়েছে, তো সরাসরি তো আর দেখা যাচ্ছে না, এখানে টিভি স্ক্রিনের মধ্যে আর দেখা যাচ্ছে। খুবই ভালো লাগছিল যখন সন্ধ্যারতি হচ্ছিল। মানে মনে হচ্ছে যে মানে কত কিছুর পরে আর কি এই জিনিসটা দেখতে পাচ্ছি, সেরকম একটা মানে মনের থেকেও কেমন মনে হচ্ছিল। তো আমার তো বেশ ভালোই লাগছে যে সন্ধ্যারতি দেখতে। তো আমরা অনেকক্ষণ বেশ কিছুক্ষণ বসেছিলাম সন্ধ্যারতি দেখার জন্য।
আমার তো সন্ধ্যারতি দেখতে খুব ভালো লাগলো। আর দেখো রাত্রির পরিবেশটা দেখো কি সুন্দর শান্ত পরিবেশ, এত ভালো লাগছে। আর মানে এত লোক দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি। আর রাত্রিবেলাও অনেকে পুজো দিচ্ছে, এই জিনিসটাই দেখতে সবথেকে বেশি ভালো লাগছে। রাত্রিবেলাও কিন্তু কোনো রকম যে ভিড় নেই তা না, রাত্রেও কিন্তু খুব ভিড় আছে। সেই জিনিসটাই দেখলাম। আর যেখানেই দেখছি সেখানেই দেখছি মা তারার মূর্তি তো থাকবেই। আর মা তারার মূর্তিটা দেখো কি দারুণ লাগছে দেখতে। তো তারপর আমরা সন্ধ্যারতি দেখে চলে আসলাম মহাশ্মশানে, তারাপীঠ যে মহাশ্মশান, তো সেই মহাশ্মশানে চলে আসলাম। তো তারপর দেখো শ্মশানে তো ঢুকতেই গাটা কেমন ছমছম করছিল, আর চারিদিক পুরো অন্ধকার, মানে কিছু দেখাই যাচ্ছিল না। আর এখানে দেখো কিছু আর কি মানে এরা তন্ত্রমন্ত্র করে যারা, তো এখানে সবাই রয়েছে, যে যজ্ঞ হচ্ছে। আর কিছুটা দূর মানে গিয়ে গিয়েই দেখছি এরকম শুধু মোমবাতি জ্বলছে। বেশ মানে আমার তো বেশ গাটা ছমছম করছিল আর খুবই ভয় লাগছিল। আর এইখানে দেখো শুধু একটা মোমবাতি জ্বলছে, কিন্তু কীর্তন হচ্ছিল। কীর্তন হচ্ছে আর একটা বাচ্চা সামনে নাচ করছিল। দিয়ে দেখো মহাশ্মশানটা দিনের বেলা তোমাদেরকে একরকম দেখিয়েছি যে দিনের বেলা কি সুন্দর লাগে, আর রাত্রেবেলাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে। এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে না দেখলে, সামনাসামনি না দেখলে মানে বোঝাই যাবে না যে সত্যি অসাধারণ একটা পরিবেশ। তা আমার কিন্তু খুব ভালো লাগলো। দেখো এইখানেও রাত্রিবেলা কিন্তু অনেকেই আসে ঘুরতে, আর এরকমভাবেই ঠিক দিনের বেলাও ঠিক যেমন হয় মোমবাতি দেয় আর কি সেরকমই। আর এইখানে একটা আর কি সাধু মানে অনেকটা উঁচুতে মানে মাটির একটা ঢিবিতে বসেছিল, তো সেটা আমরা দেখেছি। তো সেইখানে আর কি গেলাম। তারপর আরেকটি জায়গায় চলে এসেছি। দেখো এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। তো পরদিন সকালবেলা দেখো আমরা আরেকটি ঠাকুর দেখতে চলে এসেছি এখানে। এখানে যে এত মন্দির আছে আমরা কিন্তু জানিই না যে এত মন্দির রয়েছে। আমরা মানে দেখেই শেষ করতে পারছি না যে এত মন্দির রয়েছে। এটা সকালবেলা আমরা আর কি জানতে পারলাম যে এখানে আরেকটিও মন্দির রয়েছে, তো সেইখানে আর কি যাওয়াই যায়। তো তারপর আমরা সে জায়গায় চলে এসেছি। এখানে এসে দেখছি বেশ ভালোই লোক আছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ কাটালাম। তো কাটানোর পর তো দেখো এইখানের থেকে দেখো ওই দেখো ওদিকে হোটেলগুলোও দেখা যাচ্ছে এত মানে দূরের থেকেও। আর এটা দেখো মা হচ্ছে মুন্ডুমালিনীর প্রাচীন শ্মশান, কালিকা মন্দির, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো মন্দিরের সামনেটা দিয়েও তো মানে এতটাই ভালো লাগছে, আর এই সমস্ত জিনিসগুলো দেখে তো আমার আরও বেশিই ভয় লাগছিল। এখানে একটা লোকও নেই এই জায়গাটাতে, পুরো ফাঁকা।
আর এত ভালো লাগছে দেখতে, কি বলবো, ভালোই লাগছে। ঠাকুরটাও খুব সুন্দর এখানকার ঠাকুরও খুব ভালো লাগলো দেখে। আর ঠাকুরটা তো অমায়িক দেখতে। ঠাকুরের চারিদিকে তোমরা একটু লক্ষ্য করে বলো যে ঠাকুরের আশেপাশে কি রয়েছে। আমি অবশ্য প্রথমে ফার্স্ট টাইম দেখতে পাইনি, তারপর ভালো করে দেখলাম যে সত্যিই তো ঠাকুরের পাশে এগুলো কি জিনিস রয়েছে। তো তোমরাও ভালো করে দেখে আমাকে বলো যে ঠাকুরের পাশে কি জিনিস রয়েছে এগুলো। তো দেখো এখানে মন্দিরটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। দেখো গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। এই মন্দিরটা মনে হচ্ছে যে নতুন হয়েছে, একদমই খুবই ভালো লাগছে দেখো।
তো দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি। তো এখন আমরা যাব রামপুরহাট স্টেশনে। তো আমরা আসার সময় তারাপীঠ স্টেশনে নেমেছিলাম, নেমে টোটো করে এসেছিলাম। তারাপীঠ স্টেশন থেকে টোটো করে আসতে হয়। আর যাওয়ার সময় যাবো রামপুরহাট থেকে, মানে তারাপীঠ থেকে রামপুরহাটে যাব টোটো অটো করে। এখানে অটো করে যাওয়া যায়, টোটো করে যাওয়া যায় না। তো এখন আমরা এখান থেকে বেরোচ্ছি রুম থেকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের রামপুরহাট স্টেশনও তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, তো চলো টাটা।
তো তারপর দেখো আমরা চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এটা হচ্ছে রামপুরহাট স্টেশন। আমরা নেমেছি বেশ কিছুক্ষণ হলো, মানে 2-3 মিনিট হবে এরকম আর কি। তো দেখো ম্যাজিক গাড়ি, তো অনেকে আসছে অনেকে যাচ্ছে, কিন্তু ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে স্টেশনে। আর এইখানে কিছু একটা অনুষ্ঠান হবে বলে প্যান্ডেল হচ্ছিল। তো দেখো তোমাদের রামপুরহাট যে রোডটা এখানে আছে, এই রোড থেকেই আর কি যাওয়া যায় তারাপীঠ আর কি মন্দিরে। স্টেশনের কাছেও দেখো ঠিক হচ্ছে একটা মন্দির রয়েছে, খুব সুন্দর লাগছে দূরের থেকে মন্দিরটা দেখতে। আর এতটাই রোদ ছিল সেই টাইমে, মানে রোদে দাঁড়ানোই যাচ্ছে না। আর আমাকে দেখো চারিদিকে কাঁধে পিঠে হাতে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। তো আমার কিন্তু খুব ভালো লাগলো এই আর কি মা তারার দর্শন পেয়ে, মা তারার দর্শন করে। তো দেখো এবার আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, এবার আমাদের ট্রেন ধরতে হবে, সেই কারণে একটু তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম। তো তাড়াহুড়োর মধ্যে দেখো স্টেশনেও কিন্তু প্রচুর ভিড়, যেহেতু ট্রেনটা মাত্রই ঢুকেছে, খুবই ভিড় ছিল ট্রেনে।
তো আমরা কিছুক্ষণ একটু দাঁড়িয়ে গেলাম। তো মানে ব্রিজটাতে এত ভিড় ছিল দিয়ে কিছুক্ষণ মানে রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না। তো তারপর একটু দাঁড়িয়ে নিয়ে তো তারপর আমরা ব্রিজটা পার হব তো যাচ্ছিলাম। তো তারপর সাইডে দেখতে পেলাম একটা জিনিস যেটা আমি খেতে খুব ভালোবাসি, তো পেয়ারা। তো পেয়ারাগুলো দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। তো আমি ভাবলাম পেয়ারা তো নিতেই হয়। তো দেখো পেয়ারা নিয়ে নিলাম, যে ট্রেনে বসে খাবো সেই জন্য একদম বললাম যে মাখিয়ে দাও। দিয়ে তারপর পেয়ারাটা নেওয়া হয়ে গেল। দেখো কি সুন্দর করে মাখালো, কাসুন্দি দিয়ে আরও যা যা দেয়, তো সব কিছু দিয়ে মিক্সড করে তো নিয়ে নিলাম। তো ট্রেনে বসে খাবোই বলে। আর এদিকে দেখো ব্রিজে তাও কিন্তু ভিড় রয়েছে। তো আমাদের ট্রেনটা তো ধরতেই হবে, না হলে তো ট্রেনটা পাবো না ধরতে। তো তাড়াতাড়ি করে দেখো সাইড দিয়ে উঠে পড়ছি টান টান করে। তো দেখো মনে হচ্ছে কি কষ্ট হচ্ছে উঠতে আর কি। তো যাই হোক দেখো,
তো দেখো আমরা চলে এসেছি ট্রেনে, আর ট্রেনটা বেশ ফাঁকাই আছে।
তো দেখো স্টেশনটা তোমাদেরকে দেখাই, ওভারব্রিজটা দেখাই, কি সুন্দর ওভারব্রিজটা, খুব ভালো লাগছে কিন্তু ওভারব্রিজটা দেখতে। আর আমরা এই ট্রেনেই ফিরবো বাড়িতে, আর এই ট্রেনেই আমরা এসেছি। আমাদের এই যে D1-এ আমাদের ইয়ে ছিল। আর দেখো পেয়ারাটা খাচ্ছি, দেখেছো? ট্রেনে বসে বললাম না ট্রেনে বসে খাবো, তো দেখো ট্রেনে বসে খাচ্ছি। তো আমরা এখন যাবো শিয়ালদা রামপুরহাট থেকে। তো ট্রেনটা কিন্তু বেশ ভালোই ফাঁকা ছিল, এই জিনিসটাই খুব ভালো লাগলো যে ফাঁকা আছে। তো ট্রেনের যা হয় আর কি, এই ট্রেনগুলোতে এরকমই হয়, একটু চাপা চাপা মতন। তো এইখান থেকে দেখো ওই পাশে একটা ট্রেন মাত্র ঢুকলো। আর এটা যে কিসের গাড়ি আমি ঠিক বুঝতেই পারলাম না, যেগুলো কি। তো এই দিকটা দেখো ট্রেনের ভেতরটা কি দারুণ লাগছে, তোমাদের সেটা একবার দেখাই যে ট্রেনের ভেতরটা এত দারুণ লাগছে, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না যে এত দারুণ লাগছে। আমার তো বেশ ভালো লাগলো ট্রেনের ভেতরটা। আর দেখো গামছা উঠেছে, গামছা তো কেউ নিচ্ছেই না, কারণ সবাই তো বাড়ি ফিরছে, আর গামছাওয়ালা তো বসেই আছে। আর দেখো স্টেশন ছেড়ে দিয়েছে, রামপুরহাট স্টেশন, এক্ষুনি ট্রেনটা ছাড়লো। আর দেখো স্টেশনটা কত বড়, স্টেশনটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার।
আর রামপুরহাট স্টেশন থেকে যাওয়াটাই বেটার আমি বলবো। আর এইখানে অনেক গাড়ি থাকে। আর যে তারাপীঠ যে আর কি স্টেশনটা রয়েছে ওইখান থেকে না যাওয়াই ভালো। ওইখানে বেশিরভাগ সব রিজার্ভেশন থাকে আর রিজার্ভ করতে হয়। আর অত একটা টোটো থাকেও না, অটোও থাকে না। রামপুরহাটে কিন্তু অনেক কিছু পাওয়া যায় আর অনেক থাকে। আমার সেই জন্যই ম্যাজিক গাড়িগুলো অনেক প্রচুর রয়েছে। আমার সেই দিকটা থেকেই মনে হলো যে খুব ভালো। তো দেখো ভিডিও করতে করতে চলে এসেছি আমরা। তো দেখো ভিডিও করতে করতে চলে এসেছি আমরা রামপুরহাট স্টেশনের পরেরটাই হচ্ছে তারাপীঠ রোড। তো তারাপীঠ রোডে চলে এসেছি আমরা। তো আমরা এই স্টেশনে নেমেই আমরা কিন্তু গিয়েছিলাম মা তারার কাছে। তো দেখো এই স্টেশনটা তোমাদের একবার ট্রেনের থেকে দেখিয়ে দিলাম। এই স্টেশনটাও খুব ভালো। আর এখানকার স্টেশনগুলো না খুব বড় বড়। আর এই দেখো মন্দিরটা তোমাদের ট্রেনের থেকেই দেখিয়ে দিই, খুব ভালো লাগে এই মন্দিরটা দেখতে, জানো তো। যখন আমরা যাচ্ছিলাম তখন ভালোভাবে ভিডিও করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিল। আর ট্রেনের থেকে তোমাদেরকে ভিডিওটা করে দিলাম। আর দেখো স্টেশনটা কিন্তু শেষই হচ্ছে না, এত বড় এত বড় এত বড় বাবা। তো দেখো আমাদের স্টেশন ছেড়ে দিল। তো তারপর তোমাদেরকে দেখাবো আরেকটি স্টেশন, যেটার জন্য আমি অধীর আগ্রহ হয়েছিলাম যে কখন আসবে কখন আসবে, বারবার ফোন দেখছিলাম। সেটা হচ্ছে বোলপুর। তো এই বোলপুরের অপেক্ষায় ছিলাম যে বোলপুর তোমাদের এই বোলপুর স্টেশনটা দেখাবো। আর আমার খুব ভালো লাগে এই বোলপুর শান্তিনিকেতনে আসবো বলে আমি আর কি, আমার খুব ইচ্ছা যে বোলপুরে যাব।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। ধন্যবাদ।